এইবার শীতে তো অনেক পিঠাই খেয়েছেন, কিন্তু এভাবে কি সুজির পিঠা খেয়েছেন? না খেয়ে থাকলে আজই রেসিপিটা শিখে রাখুন। এর জন্য প্রথমেই লাগবে এক কাপ সুজি, হাফ কাপ আটা বা ময়দা, ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ আর সামান্য একটু লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে এইবার একটি পাতিলে দুই কাপ মেপে পানি নিয়ে নিচ্ছি। পানিতে বলক আসলে মেশানো উপকরণগুলো ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিটের মতো অপেক্ষা করব। চুলার আঁচ লো মিডিয়াম রেখে পানি না শুকানো পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নেব। পানিগুলো শুকিয়ে গেলে এইরকম হয়ে আসলে নামিয়ে নিতে হবে। এর মধ্যে একটা ডিম এবং এক স্পুন ঘি দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। এবার কিছুটা ডো নিয়ে পিঠার আকৃতি দিয়ে দিতে হবে, তবে এটা একেবারে নিজের মনের মতো করে ডিজাইন করে নিতে হবে। আমি এখানে একটি ফুলের আকৃতি দিয়েছি, দেখলেই বুঝতে পারবেন এটা কতটা সহজেই তৈরি করা যায়। এই দেখুন কত সহজেই ফুল তৈরি হয়ে গেল। এইখানে এক কাপ সুজি দিয়ে অনেকগুলোই পিঠা তৈরি হয়েছে। এইবার পিঠাগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল নিয়ে পিঠাগুলো একে একে করে ছেড়ে দিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইবার পিঠাগুলো দুধে ভিজাবো। তার জন্য একটি প্যানে তিন কাপ দুধ নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, তবে চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। একটা বলক চলে আসলেই চুলা থেকে দুধগুলো নামিয়ে নিব। একটু নেড়েচেড়ে অল্প একটু ঠান্ডা করে একে একে সব পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। এবার রেস্টে রাখতে হবে চার থেকে পাঁচ ঘন্টা, তবে আমি এটা সারা রাত রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সারা রাত রেস্টে রাখার জন্য পিঠাগুলো কিভাবে ফুলে গিয়েছে। কয়েকটি উপকরণ দিয়ে ঝামেলা ছাড়াই এভাবে বাসাতে পিঠা তৈরি করতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।